এই যে রান্নাঘর, এখানে রান্নাঘরে রান্নার মানুষ কিভাবে রান্না করবে আপনারা বলেন। এই দিদিমণির রান্নাঘর এই যে এখানে জলের নিচে, আর এই যে ল্যাট্রিন বাথরুম কিনারে, তাও জলের নিচে চলে গেছে। আর এই দেখেন ঘরের ভিতরেও জল। এখন এসেছি এই দিদিমণির বাসায়, দেখেন ঘরের দরজার মধ্যে কতটুকু জল।
হুম আমি গৌরী শর্মা।
এখন দিদিমণির কাছ থেকে শুনি ওনার দুঃখের কথা।
হুম আমি গৌরী শর্মা। ভারতমালা রোড হওয়ার পর এই প্রথম বৃষ্টি হওয়ার পরে আমার সমস্ত জিনিসপত্র সব নষ্ট, বাগান বাড়ি ঘর ল্যাট্রিন বাথরুম সব নষ্ট হইয়া গেছে। এখন এটা কিভাবে একটা কালভার্ট দিয়া আমরারে রক্ষা করা হয়, এটাই আমি সবের কাছে আবেদন জানাই।
তুমি কতটুকু জল আপনারা দেখে নিন এই দিদিমণির।
গেট দেখাও না।
আর এই যে ঘরের দরজা। এখন আমি আরেকটি ঘরে এসেছি, এই জলের কারণে দেখেন এদিকে বেড়া ভেঙে যাচ্ছে। এই কাকিমণির ঘর, এখানে জল দেখেন ঘরে উঠে যাচ্ছে।
দেখুন অবস্থা কিতা, হ্যাঁ আমার গড় বাসিয়া যার এমনিও গরিব মানুষ, খাইতাম নি না চলতাম। এই বছর এ যা ক্ষতি ওর, এই দেখুন অবস্থা, দেখুন অবস্থা দেখুন, হ্যাঁ ইলা কোনো বছর হইছে না।
আর বাসটা জলে জল দি জলের কারণে টিকিট না দিছ না আগে আসলো রকম,
হ্যাঁ না না জল লাগি দিছি। এখন কি যাইব কি পাকঘর যাইব কি তো খাইব কি রকম?
ওটা ঘরটা ওদিকে দেখা হইয়া গিয়া। ও
হ্যাঁ হ্যাঁ
ভারতমালা,
আর এটা কিতা ইয় এর আগে এরকম জল উঠল নি,
এরকম হইছে না, এবার বেশি হইছে। এখন বিকালে বিকালে জল বুধ গড় যাইব কি, তখন আমি কি করি?
কেয়ার লাগি বেশি হয়েছে জলটা কিয়ার কারণে হয়েছে?
ওই ভারতমালা রোডের
ভারতমালার হ্যাঁ হ্যাঁ, এখন জলটা ছাড়িবার ব্যবস্থা করুন,
ভারতমালা রোডের লাগিয়া। ও
কালভার্ট বানাইতো।
কালবারটাকে হ্যাঁ ওই ডুবি যাইব।
কালভার্ট না দিলে কেন পাড়ার সব মানুষ ডুবে যাইব। ও ওটাই।
হ্যাঁ নিরুপায় মানুষ কি কর্ম, ভাগ্য শেষ হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ আর আমার কইবার নাই, সারা রাত্রে ঘুম নাই, সা সা করে ডাকের, এর মাঝে উঠি যাননি উঠি যাননি, ঘুমাইতে পারছি না। হ্যাঁ এইরকম জলের কারণে এই বছরে যা ক্ষতি হয় এটা সীমা ছাড়া, এমনিও চলতে পারি আর না।
জলের কারণে বয়ে। আমি এখন এই কাকিমণির বাড়িতে এসেছি, উনার ঘরেও জল ঢুকে যাচ্ছে, প্রায় দুই আঙ্গুলের মতো বাড়লে জল ঢুকে যাবে। এখন কাকিমণির দুঃখের কথা শুনি। ও
হলো শ্রী রীনা নাথ। আমি আমার মেয়ে থাকি। এখন ভারতমালার কাজের জন্য আমার ঘরে জল ঢুকিয়া বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে আমি কষ্ট ভোগ করি। আর
এর আগে এরকম কোনোদিন জল হয়েছে নি ভারতমালা কাজের আগে?
না, আর কোনো দিন কোনো দিন হয়েছে না,
আর এখানে কোনো কালভার্টের সুব্যবস্থা নাই ভারত।
নাই।
আর আপনারা কি চাইন তার কাছে যেন একটা কালভার্ট দিয়া?
আমরা চাই যে জলটা তাড়াতাড়ি বাইরে যায়, কালভার্ট ব্যবস্থা করবার লাগে।
ও মানে ভারতমালা কাজের লাগি এটা ইয় ঘরে জল ঢুকের, ও
ঢুকছে, আর নাইলে কোনো সময় ঢুকছে না।
এর আগে কোনোদিন ঢুকছে না। ও
এখন এই জলটা তাড়াতাড়ি জেলা
মানে জল যাওয়ার লাগে একটা কালভার্টের ব্যবস্থা করিয়া দিত তারা, আর নাই তো গ্রামের প্রায় সব ঘরেও এরকম জল ঢুকছে।
ব্যবস্থা করিয়া দিবার লাগে। জল ঢুকছে।
আচ্ছা, এই যে দেখেন ভারতমালা কাজের পাশে, রাস্তার পাশে যেটি গ্রামীণ রাস্তা ছিল সেই রাস্তার উপর দিকে জল যাচ্ছে, তার সাথে রাস্তাও ভেঙে যাচ্ছে। আর এই যে কালভার্ট যেটি আমি গতকাল ভিডিওতে দেখিয়েছি, সেই কালভার্ট মুখ্য কালভার্ট ছিল, আর তার সাথেই আরেকটি কালভার্ট দেখা যাচ্ছে। এই যে জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কালভার্টটি। আর এখানে ভারতমালা রাস্তা হওয়ার জন্য এই কালভার্টটি বন্ধ হয়ে গেছে। আর এই কালভার্টটি এই যে ত্রিভুজের মতো হয়ে দুটি রাস্তা দিয়ে এটি এটিও বন্ধ, তাই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে জল ঢুকে গেছে। আমি আপনাদেরকে কিনারে গিয়ে দেখাচ্ছি। ভারতমালা কাজের জন্য এদিকে জলের সম্পূর্ণ গ্রাম ঢুকে গেছে, আর এদিক একদম শুকনা, আপনারা দেখতে পাচ্ছেন সেই কালভার্ট যেটা বন্ধ হয়ে গেছে, এখন জল আসছে না। এই যে ভারতমালার লোকরা আসছে, তাদের সাথে কথা বলবো, কি বলেন দেখি। আর এই আরেকটি কালভার্ট যেটি দিয়ে সম্পূর্ণ তিন চার গ্রামে সম্পূর্ণ জল বের হয়ে যাচ্ছে এদিকে, আর এইটাও বন্ধ হয়ে গেছে এই গ্রামীণ রাস্তার কারণে, দুটি দিয়ে বন্ধ হয়ে গেছে, এখানে জল বের হচ্ছে না। আর গ্রামের প্রতিটি ঘরে জল উঠছে। আর এদিকে দেখেন শুকনা রাস্তার এই পাশে শুকনা। অনুরোধ, এখানে একটি কালভার্ট দেখা যাচ্ছে যেখানে এই ভারতমালা কাজের জন্য জল বন্ধ হয়ে গেছে। আর এখানে আরেকটি কালভার্ট, এই সামনে একটি ভারতমালার রোডের মধ্যে একটি কালভার্ট দেওয়ার জন্য, যাতে জলটি দুদিকে যেতে পারে। আর বর্তমানে এখান এখানকার জল যাওয়ার জন্য এই রাস্তা যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি এই জেসিবি দ্বারা কেটে জলটি যাওয়ার একটু ব্যবস্থা করে দেবেন, যাতে জলটি বের হতে পারে। আর স্থানীয় লোকেরা এখানে জমাট হয়েছেন, তার জন্য রিকোয়েস্ট করছে। আর এখানে দেখেন মাছ মারা চলছে, প্রথমবার এইভাবে চলছে এখানে। এখন বর্তমানে জল নিষ্কাশনের জন্য এই রাস্তাটি কেটে জল দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এই গ্রামীণ রাস্তাটি কেটে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাটি
এখন ইঞ্জিনিয়ার সাহেব তারা সব অফিসাররা এখানে আইছে, আমরা সব আইয়া জড়ো হয়েছিলাম।
ভারতমালা কাজের।
ভারত ভারতমালার যে রোডটা বানানি হয়েছে, এই রোডে একটা কালভার্ট দিবা আশ্বাস দিয়া গেছে।